লিটন ভাই, ওনার বাবা মারা গেছেন, বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটু দোয়ার আয়োজন করেছেন। আমরা নামাজ শেষে আমরা থাকব, দোয়া করব এবং তবারুকের ব্যবস্থা আছে, আপনারা তবারুক নিয়ে যাবেন। আর আমাদের ধারাবাহিক যে প্রশ্ন উত্তর কর্মসূচি গত জুমার আলোচনা থেকে, তো আমরা আলোচনা করছিলাম, এই দুই জুমা থেকে আলোচনা করতেছি একটা আয়াতকে কেন্দ্র করে। তো সেই আয়াতটি মানে কোন সূরার কত নম্বর আয়াত, এবং সেই আয়াতটার ব্যাপারে অনেক গুরুত্ব বর্ণনা করেছি। প্রত্যেক জুমার সানি খুতবায় আমরা আলোচনাটা আজকেও মানে আয়াতটা পড়ছি। এটা কোন সূরার কত নম্বর আয়াত, এটা হলো এক নম্বর প্রশ্ন। দেখি কে, মাশাআল্লাহ, সূরা নাহলের 90 নম্বর আয়াত, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা প্রথম প্রতিযোগী পেয়ে গেছি। আচ্ছা, এবার দ্বিতীয় প্রশ্নটা হলো, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কয়েকটি কর্মসূচি মানে দিয়েছেন। এখানে আল্লাহ পাক কয়টা কর্মসূচি দিয়েছেন? ছয়টা। আগে বলে ফেলছে আমাদের মুয়াজ্জিন সাহেব, ছয়টা কর্মসূচি দিয়েছেন, মাশাআল্লাহ, আমরা দুইটাই পেয়েছি। আচ্ছা আসেন, আমরা প্রথম প্রতিযোগী, কি নাম?
আরাবী।
আরাবী, মাশাআল্লাহ। পড়াশোনা কোথায় করো?
রংপুর পলিটেকনিক্যালে।
রংপুর পলিটেকনিক্যালে, মাশাআল্লাহ।
জি।
এদিকে মানে হেফজ করছো নাকি মাদ্রাসা লাইনে পড়াশোনা পড়ছিলা এদিক?
না। না, পড়তেছি ওস্তাদের কাছে আলাদা।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বেশ খুব ভালো, মাশাআল্লাহ। এবার আমাদের মুয়াজ্জিন সাহেব মানে আগেই বলে ফেলছেন আমাদের সেক্রেটারি আগে, মাশাআল্লাহ। আচ্ছা, আমাদের ঠিক আছে।